সে যখন ছোট্টবেলায়, তার এখনো আমল নামা তৈরি হয় নাই, ছোট্ট শিশু, তার জন্য গুনাহ কিংবা নেকের এখনো সময় হয় নাই, অথচ ওই ছোট্ট শিশুটা আব্বার সাথে সিজদা করে, আম্মার সাথে সিজদা করে। ছোট্ট শিশুটা এখনো সে বালক হয় নাই, তার আমল নামার সময় হয় নাই, ওই সন্তানও দেখবেন রোজা রাখে, সেও তসবিহ পড়ে, ছোট্টবেলায় মক্তবে যায়, ছোট্টবেলায় কোরআনের তেলাওয়াত করে। তো আল্লাহ রাসূল বলেছেন, ছোট্ট শিশুটা যত ইবাদত করলো তার সমস্ত ইবাদতের সওয়াব তার আব্বা আম্মার আমলনামায় লিখে দেওয়া হয়। সন্তান বড় হয়ে যদি নেক আমল করে তো আব্বা আম্মা বাদ যায়, কখনো তো আব্বা আম্মা বাদ যায় না। কারণ এই সন্তানকে লালন পালন করছে আব্বা আম্মা, এই সন্তানকে আপনার খাইয়ে পরিয়ে বড় করছে আব্বা আম্মা, তার তাকে এই ইসলাম শিক্ষা দিয়েছে আব্বা আম্মা। তার মৃত্যু অবধি যত নেক আমল একজন সন্তান করবে তার একটা পার্সেন্টেজ আব্বা আম্মা পেতেই থাকে।